দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমের মৌসুম, সবাই এখন বিভিন্ন ধরনের ডেজার্ট, শরবত, মিল্কশেক আমরা আমের খেয়ে থাকি। আজকে আমি চমৎকার একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আম দিয়ে ডেজার্ট রেসিপি। একদম কোনো জাল দেওয়া বা চুলায় রান্না করার কোনো ঝামেলা ছাড়া একদম হাতে তৈরি। দেখেন আমি কিভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই Parul Alam's Kitchen YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল রেসিপিটা। একই সময় যদি দেখেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন একই নামে। আমগুলা কিন্তু দুটো আমের আমি কিন্তু ছিলে টুকরা টুকরা করে নিতে আসি। এভাবে দুইটা আমি করে নেব, আপনারা কম বেশি করে নেবেন। একদম পাকা আম নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একটু ধৈর্য ধরে দেখেন, অল্প কম সময়ের ভিতরে টেবিলে মেহমান বসায় রেখেই কিন্তু আমরা এই ধরনের রেসিপি বানাই দিতে পারি। আম কাটা শেষ, এখন আমি 1 কাপ ক্রিম নিয়ে নিলাম, হুইপ ক্রিম। আপনারা ভিভো ক্রিমটাও ব্যবহার করতে পারেন। 1 কাপ ক্রিম দিয়ে আমি একটা ক্রিমটা ফ্রস্টিং করে নেব। ক্রিমের ভিতরে আমি একটু কনডেন্স মিল্ক ব্যবহার করব। চিনি আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি 2 চামচের মতন কনডেন্স মিল্ক ব্যবহার করব। বেশি মিষ্টির দরকার নাই, যেহেতু আম মিষ্টি আছে আর ক্রিমও মিষ্টি আছে, তারপরও একটু কনডেন্স মিল্ক দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। চিনি না দেওয়াই ভালো। এখন আমি মিডিয়াম টু লো আছে কিন্তু একটু ফ্রস্টিং করে নিতেছি ক্রিমটা। এরকম হলেই হবে। ঠান্ডা বরফযুক্ত ক্রিমটা কিন্তু ফ্রস্টিং করবেন, তাহলে তাড়াতাড়ি আপনাদের ক্রিম ফ্রস্টিং তাড়াতাড়ি হবে। এখন আমের ভিতরে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি পুরো কাজটাই কনডেন্স মিল্ক দিয়ে করব, কোনো চিনি ব্যবহার করব না। সাথে জাল দেওয়া ঠান্ডা দুধ ঘন করে জাল দিয়ে নেবেন, সেই দুধটা কিন্তু আমি 1 কাপ ব্যবহার করলাম। মিলিয়ে ভালো করে মিশিয়ে নিতে আসি। একদম সহজ রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনার কোনো ঝামেলা নাই, ঘরে যেরকম যা আছে তা দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন এরকমের একটা ডেজার্ট রেসিপি। এখন ব্লেন্ডার জারে দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব, একটা পেস্ট করে নেব, একদম মিহিন একটা পেস্ট করে নেব।
যতক্ষণে না মিশ হয় ততক্ষণ ব্লেন্ড করতেই থাকতে থাকতে হবে। দেখেন একদম এভাবেই ঘন হবে, এর চেয়ে কম হলে পাতলা হলে কিন্তু হবে না। আপনারা মিডিয়াম ঘনটা করবেন। দেখেন আমি ব্রেডের চারপাশটা কিন্তু আমি ব্রেড দিয়ে করব, আপনারা কেক দিয়েও করতে পারেন। ব্রেডটা কিন্তু এভাবে ভিজাই নেব এই বেটারের ভিতরে। একটা সার্ভিং ডিশ নিয়েছি, এখানে কিন্তু আমি আস্তাই ব্রেডটা চারপাশে করে আমার এভাবে বসাই নেব। যেমন দেখতে তেমন কিন্তু খেতে। দেখেন প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি চারপাশ কেটে নিছি। আপনারা এই কাজটা কিন্তু কেক দিয়েও করতে পারেন। আর একটা কথা বলি, আপনাদের আর একটু টেস্টি হবে ব্রেডগুলো যদি আপনারা ভেজে নেন, ভেজে নিলে আরও টেস্টি হবে। যেহেতু আমি খেয়েছি সেজন্য যে টেস্টটা পাওয়ার কথা সে টেস্টটা কিন্তু আমি পাইনি। ব্রেডটা যদি আমি ঘি দিয়ে বা বাটার দিয়ে ভেজে নিয়ে করি তাহলে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে, খেতে কিন্তু আরও অসাধারণ হবে। সেজন্য আপনাদেরকে বলে দিলাম, আমি কিন্তু আর একটা করবো, তখন কিন্তু আমি ভেজে করব। আপনাদেরকে এই রেসিপির মাধ্যমেই বলে দিলাম, ব্রেডগুলো আপনারা ঘি দিয়ে তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিয়ে তারপরে আপনারা যদি এভাবে করেন তাহলে কিন্তু এর স্বাদ 3 গুণ বেড়ে যাবে। এটাও খেতে খুব মজা হয়েছে, খুব নরম হয়েছে, খুব সুইট হয়েছে। আমার বন্ধুরা খেয়ে খুব প্রশংসা করছে। আমার বন্ধুরা যখন আমার বাড়িতে আসছিল তখন কিন্তু আমি এই ডেজার্টটা করে খাওয়াইছি, কেন এটা সহজ, এর চেয়ে সহজ রেসিপি আমার মনে হয় কোনোটা হয় না। এই সহজ রেসিপিটা অবশ্যই একদিন হলেও আপনারা করবেন। আমি পাটে পাটে কিন্তু এরকম ব্রেড ক্রিম এভাবে করে দিতে আসি। এক পাটের মধ্যে আমি 3টা লেয়ার করছি, 2টা লেয়ার ক্রিমের, 3টা লেয়ার ক্রিমের দিছি, 2টা ব্রেডের দিছি। কি বলবো, এর বলার কিছু নাই, আপনারাই বোঝেন যে বাচ্চারা থেকে বড়রা থেকে বাচ্চারা পর্যন্ত এই ডেজার্টটা পছন্দ করবে। এটা বানাইয়ে ফ্রিজে রেখে দেবেন, অন্তত এক সপ্তাহ থাকে, কোনো নষ্ট হয় না। নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রেখে আপনারা যখন মনে চাবে তখনই কেটে কেটে আপনারা বাচ্চাদেরকে নিয়ে মেহমানদেরকে নিয়ে খেতে পারেন। কোথায়ও এখন বেড়াতে গেলেও আমার মনে হয় এরকমের একটা ব্রেড দিয়া বা এরকম একটা কেক দিয়া ডেজার্ট বানাই নিলে আমাদের মিষ্টির আর দরকার হয় না। এবারে এই জন্য বলছি, একদিন হলেও আপনারা এই ব্রেডটা দিয়ে অন্তত পক্ষে একটা রেসিপি করেন।
কেমন হলো আমার রেসিপি এটা কিন্তু অবশ্যই জানাতে ভুল করবেন না, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। অবশ্যই আমি আপনাদের ছোট্ট করে একটা ধন্যবাদ দিতে পারি যেন, সেই জন্য বলছি অবশ্যই কমেন্টস করবেন। আর যে যেখান থেকে দেখছেন আজকের রেসিপি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ক্রিমের পর আর একটা লেয়ার কিন্তু করতেছি, আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখে নেবেন এরকমের। আপনারা যত উঁচা করতে চান, যত কেক দেন বা আপনারা ব্রেড দিয়ে এরকম কেটে পাশেরগুলা কিন্তু আমি কেটে নিয়েছি, ঠিক মাপ মতন সব কিছু কেটে তারপরে আপনারা কাজটা করতে বসবেন, তখনই কিন্তু সুন্দর হবে আর প্যারা লাগবে না। আপনারা বসাই নেবেন, বসাইয়ে দেখবেন যে কোন জায়গায় কোন ব্রেডটা বসে, সেই রকম কেটে নিয়ে খালি ভিজাবেন আর দেবেন। এই যে আমার হয়ে গেল। এখন আমি ঠান্ডা করার জন্য রাখছি, আর তারপরে কিন্তু সার্ভ করে আমার বন্ধুদেরকে একটু ডেকোরেশন করে দিছি, সেটা কিন্তু এখানে দেখাইতে পারি না সরি। সামনে একটু আমের পাল দিয়ে আপনারা একটু ডেকোরেশন করে নেবেন, খাওয়ার আগে ডেকোরেশন করে নিলে খুব সুন্দর লাগে। সেটা আমি কভার ফটো দিয়ে দেব।